কালারফুল দুনিয়া, দুনিয়াটা ঘুরাইয়া আসলো ব্যাচেলর দেখো bachelor.
Yes, Bachelor Point season 4, sorry season 5। তো ফাইনালি যারা ব্যাচেলার পয়েন্টের অপেক্ষায় ছিলেন তাদের অ্যানাউন্স করা হয়ে গেছে কবে আপনারা পেতে যাচ্ছেন ব্যাচেলর পয়েন্ট সিজন 5। অ্যান্ড এটার একটা বড় করেই বলা যায় একটা প্রোগ্রাম হয়েছে, অ্যানাউন্সমেন্ট প্রোগ্রাম, যেটা কোনো মুভিতে এত বড় প্রোগ্রাম হয় কি না I don't know. If আপনারা যদি দেখেন পুরো ইয়াটা, সি এটা একটা লাইভ হয়েছে ডিরেক্টলি তাদের পেজ থেকেই অফিসিয়ালভাবে। তো যেটা আর কি বলার জন্য আজকের এই ভিডিওটা, তা হলো অ্যানাউন্স করা হয়েছে। অ্যান্ড আজকে আপনাদেরকে আমি জানাতে চাচ্ছি এটার কবে রিলিজ হয়েছে অ্যান্ড এটার পিছনে আসলে কীরকম কী ব্যবধান ছিল ডিরেক্টরে। এখানে সবাই ডিরেক্টর ক্রেডিট দিয়েছে। বলা যায় যে অনেকটাই আমি পুরো লাইভটাই দেখার ট্রাই করছি, যদিও অনেক কিছু স্কিপ করছি, বাট যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি দেখার ট্রাই করছি। Okay, so Bachelor Point season যাই বল না কেন, ব্যাচেলার পয়েন্ট যদি সিজন 5 ধরি তাহলে লাস্ট 7 বছর ধরে বাংলাদেশি কোনো সিরিয়াল বলা চলে যে চলতেছে অ্যান্ড ফিউচারে চলবে। অ্যান্ড বলা যায় যে এটা খুবই বাংলাদেশের প্রথম কোনো একটা সিরিজ যে এতটা টাইম নিয়ে পুরো একটা মানে অডিয়েন্স ধরে রাখতে পারতেছে। আর জাস্ট অডিয়েন্স কমতেছে না, একটার পর একটা পর একটা সিজন জাস্ট বাড়তেই আছে অডিয়েন্স। সো আমি দেখলাম কিছু কিছু নাটক গ্রুপে যে যেখানে বলা হচ্ছে যে ব্যাচেলার পয়েন্ট
বলছে, সবাই সবার ফিলিং বলছে।
সিজন 5 অনেকেই ব্যাচেলার পয়েন্ট সিজনটা এখনও অনেকেই দেখে নাই, অনেকেই বলছে, আমি দেখছি। তো I think season 5-এ তারা দেখতে বাধ্য থাকবে অ্যান্ড দেখলে অবশ্য শুরু থেকেই দেখা লাগবে, কজ এটা এমন একটা সিরিজ শুরু থেকে না দেখলে জাস্ট মজাটাই হারাই ফেলার মতন অবস্থা। সো অফকোর্স শুরু থেকে দেখতে হবে। অ্যান্ড এখানে ইম্পর্টেন্ট একটা ইয়া ছিল যেটা আমি অবশ্যই বলবো। আচ্ছা, আমি আজাইরে পেশাল বাদ দিই আগে। এটা হলো অফিসিয়াল পোস্টার ব্যাচেলার পয়েন্টের, যেটা অ্যানাউন্স পোস্টার বলা চলে, যেখানে লেখা রয়েছে অবশ্যই ঈদুল আযহা 25-এ এটা রিলিজ হবে। অ্যান্ড অফকোর্স আপনি এটা ঈদের দিন মেবি ঈদুল ফিতরের ফার্স্ট ডেটই I think পেয়ে যাবেন। অ্যান্ড এটা বঙ্গ যেহেতু তাদের designer digital partner, so OTT বঙ্গতে first ডেতেই পেয়ে যাবেন ঈদ উৎসবের জন্য 8টা এপিসোড। মানে এখানেও থিঙ্ক that মানে আমরা যেখানে একটা এপিসোড দেখার পরে জাস্ট অপেক্ষায় থাকি নেক্সট এপিসোড কবে আসবে, সেখানে আপনারা ফার্স্ট ডেতেই সিজন 5-এর 8টা এপিসোড পেতে যাচ্ছেন। Just imagine it, I can't believe it man. আচ্ছা, এখানে অনেকেই বলেন যে বঙ্গতে তো ভাই ফ্রি দেখা যাবে না, টাকা দেখতে হবে। সো তাদের জন্য ভাই সুবিধা রয়েছে। অ্যান্ড Kajal Arefin Ome, তাকে দেখলাম যে ভিডিওগুলোতে ম্যাজিশিয়ান বলা হয়েছে। সো আমার মনে হলো তাদের কথাবার্তা শুনে আসলে তিনি একজন ম্যাজিশিয়ান। তো এখানে যে পোস্টারটা রয়েছে এটা অফিসিয়াল পোস্টার, অ্যান্ড এখানে অনেক ইয়া রয়েছে। আচ্ছা যাই হোক, আমরা যে কথায় ছিলাম যে একটা রিলিজ হবে বঙ্গতে ঈদের দিনেই 8টা এপিসোড। অ্যান্ড আপনি I think যে সপ্তাহে এটা বঙ্গতে রিলিজ হবে ঈদের দিন, ওই ঈদের I think সপ্তাহে 7 দিন, যেখানে বলা হচ্ছে যে ওই সপ্তাহে মেবি পাবেন। বৃহস্পতিবারে এটার ফার্স্ট এপিসোড পেয়ে যাবেন ইউটিউবে। ইউটিউবে বঙ্গ বোম যে বোম ফিল্ম যে ইউটিউব চ্যানেলটা রয়েছে, এটা I think Kajal Arefin অমির official নিজের একটা production and production channel. So এখানে পেয়ে যাবেন বৃহস্পতিবার অ্যান্ড শুক্রবার রাত 9টায় না বা কটা পাবেন সেটা এখনও জানা নেই, I think ফিউচারে জানাবে। সো এই চ্যানেলে পেয়ে যাবেন। অ্যান্ড নেক্সট ঠিক কিছুক্ষণের মধ্যেই জানা গেছে চ্যানেল আইতে পেয়ে যাবেন, কজ চ্যানেল I তাদের বলা চলে যে এটা ব্রডকাস্টিং পার্টনার বলা চলে। সো এটা আপনারা ও এমনভাবে সাজিয়েছে যে এটা আপনি ইউটিউবে দেখতে পাবেন, টিভিতে দেখতে পাবেন। মানে ও বলতে যদি আপনার টাকা প্রবলেম থাকে, সো আপনি টাকা যদি খরচ না করতে পারেন তাহলে বঙ্গবাদ দিয়ে আপনি ইউটিউবে এমবি খরচ করে দেখেন। আর যদি এমবিও খরচ করতে না চান তাহলে ভাই আপনি ডিশের লাইন থাকলে আপনি টিভিতে দেন। That means আপনি চ্যানেল আইতে দেখতে পাবেন টিভিতে, এবং চ্যানেল I ইউটিউবে পাবেন, অ্যান্ড বঙ্গ তো বং ফিল্মস যে ইউটিউব চ্যানেল রয়েছে যেটা দেখালাম, অ্যান্ড এখানে পাবেন। সো আমি জাস্ট আপনাকে বলবো সাবস্ক্রাইব করতে যদি আপনি ইউটিউব থেকে দেখতে চান। অ্যান্ড আরও একটু কিছু বিষয় রয়েছে, তা হলো যে Kajal Arefin Ome তিনি প্রচুর পরিমাণে এই সিরিজটা করতে গিয়ে অনেক ঝামেলায় পড়েছেন, প্রতিটা সিজনে ঝামেলায় পড়েছেন। অ্যান্ড তার যেহেতু এই সিরিজটার জন্য প্রচুর পরিমাণে ভক্ত ফ্যান্স রয়েছে, তো যেখানে ঝামেলা হোক না কেন তিনি তাদের থেকেই ঝামেলাটা থেকে মুক্তি পাইছেন। সো ব্যাপারটা আসলেই খুবই ভালো লাগলো যে তার ভক্তরাই তাকে ঝামেলা থেকে উদ্ধার করতে পারছে। আরও কি যেন বলতে চাইছিলাম ভুলে গেলাম। হ্যাঁ, যেটা বলতে চাইছিলাম তা হল যে এই সিরিজটা এখানে একজন মিসিং রয়েছে, যদি আপনি ধরতে না পারেন তাহলে কি বলবো আপনি এটার ফ্যান না। তো সে হলো Shubho, that means Mishu Sabbir. So Mishu সাব্বিরকে I think আমরা পেতে পারি, অফকোর্স সেটা আমরা পেয়েছিলাম ফিমেলে মেবি পেয়েছিলাম, তাহলে যে ভিডিও কলে, সেটা হয়তো বা ব্যাচেলার পয়েন্টে পাবো, হয়তো বা ব্যাচেলার পয়েন্ট বাইরের শুটিং হয়েছে, তাহলে তো আমরা তাকে অ্যাডজাস্টভাবে মানে একদম ফুলফিলভাবে পাবো, জাস্ট ভিডিও রেকর্ডে না। অ্যান্ড ইভাকে নিয়ে যে একটা কথা ছিল যে ইভা আসলেই থাকতে এসে কিনা, I don't know, cause পুরো লাইফটা জুড়ে এখানে যে অ্যানাউন্সমেন্টটা করা হয়েছে, এখানে অনেক ক্যারেক্টারের এক একটা ক্যারেক্টার ছিল, এভরি ক্যারেক্টারই ইম্পর্টেন্ট ছিল।
কথা বলবার জন্য। সো অনুভূতির কথা বলতে গিয়ে একটা কথা তো সিনেমার দিকে ঠেলে দিচ্ছিল।
এখানে অনেকেই তারা ইমোশনাল হয়ে গেছে, ইমোশনাল হয়ে কেঁদেই দিছে বলা চলে। লাইক যদি লামিম মেলামের কথা যদি বলি,
যাই বলবো, আমি তো সবাইকে আমার আইডি থেকে ওর সাথে কথা হচ্ছিল।
ওকে,
সিজন হলো যে
থাকলে এটা সম্ভব হতো না।
এই যে Lamim এলাম তো মানে ইমোশনাল হয়ে কেঁদেই দিয়েছিল।
And Kajal Arefin Omi ভাইয়া।
অ্যান্ড বলা ভাই, এটা আসলে এমন একটা সিরিজ যেখান থেকে প্রত্যেকটা ক্যারেক্টার হাইলাইট হয়, যেখানে কাউকে কমভাবে পরিচিত করে না, পর্যাপ্ত পরিমাণে হাইলাইট করে। ব্যাপারটা জোস। অ্যান্ড অফকোর্স এই সিজনটা আসলে একটা জোস সিজন, যারা দেখছে তারা অবশ্যই জানে, অ্যান্ড যারা ওয়েটিং করতেছে তারাও জানে। এখানে কিছু কোশ্চেন রয়েছে, হোয়ার is Shubho and হাতি টুটুল রয়েছে সিজনটিতে। ব্যাপারটা আসলেই বেশ মজার, যাকে বলা চলে আমরা স্যাপ মারা দিয়ে চিনি, হাতি টুটুল
তারপরে কি, কেমনে কি সেটাও।
কেমনে কি ভাই। আচ্ছা, so this is the season and I am waiting. And মজার ব্যাপার হলো এটা আমরা মাসে 8টা এপিসোড পাবো। আর ওই যে বললাম বঙ্গদেশে শুধু ঈদের দিন 8টা এপিসোড হবে এমনটা না, তাহলে যে যদি এই মাসে মানে ঈদে যদি 8টা এপিসোড দেয়, দেন নেক্সট মান্থে আবার 8টা দেবে, এরকম করে ওরা পার মান্থ 8টা করে এপিসোড দেবে। অ্যান্ড সর্বমোট এই সিরিজটায় এপিসোড রাখছে 120, মানে 120টা। আর লাস্ট সিজন 4 ছিল 116 কি 14টা মেবি বা 16টা এরকম। সো এইটাই সব থেকে বেশি পর্ব রাখা হয়েছে। অ্যান্ড I think এইটাও জনপ্রিয়তার শীর্ষে চলে যাবে। অ্যান্ড এটাই বাংলাদেশি কোনো সিরিজ যেটা কিনা লাস্ট 7 বছর ধরে চলতেছে অ্যান্ড জনপ্রিয়তার সাথে এখন পর্যন্ত রয়েছে। আমি যদি সোনিয়াটার কিছু সিরিজের কথা বলি, লাইক আহট, আদালত, সিআইডি তো এখনও চলতেছে, বাট অতটা পপুলার নাই যতটা আগে ছিল, এখন অনেকটা কমে গেছে। সিজন 2 আসার পর অতটা রেসপন্স দেখা যাচ্ছে না বাংলাদেশি অডিয়েন্সের। বাট আদালতটা এখনও ভালো চলছে, আহট চলছিল অনেক দিনই, বাট এটার অনেকটা সিজন আনা হয়েছে, দেন ওটা এন্ডিং পর্যায়ে চলে গেছে। সো এটা ছিল ইন্ডিয়ান কোনো সিরিজের কথা, বাট দেশি কোনো সিরিজ যদি বলেন অবশ্যই আপনি হুমায়ুন আহমেদের কথা বলতেই পারেন। তার সিরিজ তো না, হ্যাঁ সিরিজ, তার সিরিয়াল নাটক, ধারাবাহিক নাটক আমি দেখছি, অবশ্যই জোস, তার স্টোরিও জোস ছিল, প্রত্যেকটা কাস্টিংও জোস ছিল, আমি আপনার সাথে সহমত। অ্যান্ড যদি আপনি বর্তমান সময়ের কথা বলেন তো ব্যাচেলর পয়েন্টের বাহিরে আপনি কোনো ভালো সিরিজ দেখবেন না। বর্তমানে একটা সিরিজ চলতেছে দেনা পাওনা নামে একটা সিরিজ সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে, যেটা ফ্যামিলি নিয়ে, ফ্যামিলি কেন্দ্র করে, সেটাও জোস লাগতেছে। বাট অনেকেই সেটা বোরিং ফিল করতেছে বর্তমানে। বাট এই সিরিজটা ব্যাচেলর পয়েন্ট, এইটা জাস্ট ইমোশন, প্রত্যেককেই এখনও বলে ইমোশন। এখান যে আপনার কি বলে যে ইয়েটা হয়েছে রিলিজ ডেটের যে অ্যানাউন্সমেন্টটা, এখানেও প্রত্যেকেই ইমোশনাল হয়ে গেছে। অ্যান্ড এখানে বারবার বলা হয়েছিল ব্যাচেলর পয়েন্ট কোনো মানে জাস্ট এটা নাটক না, এটা ইমোশনস, যেটা আমরা ব্যাচেলর পয়েন্ট ভক্তরা সবাই বলি। অফকোর্স আমি একজন ব্যাচেলর পয়েন্ট ফ্যান, সেটা আপনার কাছে খারাপ লাগতে পারে আবার ভালো লাগতে পারে, সেটা আপনার একমাত্র ব্যক্তিগত ব্যাপার। সো এটাই ছিল আজকে আমার ভিডিও। জানি অনেকটা লং হয়েছে, 10 মিনিট প্লাস, তারপরেও কিছু করার নাই। অনেকে তাদের আবেগ নিয়ে তাদের কথা বলছে, তো সেটাই আমি জাস্ট মানে এক্সপ্লেন বা যতটুকু সংক্ষিপ্তভাবে বলা চলে আমি ট্রাই করছি। এই ইয়াটা অলমোস্ট 1 ঘন্টা 17 মিনিটের মতো লাইভটা হয়েছে। তো এখান থেকে যতটুকু আমি পারছি ছোট ছোট কিছু অংশ দেন আপনার মাঝে শেয়ার করার ট্রাই করছি। অ্যান্ড অফকোর্স আপনি এটার জন্য অপেক্ষা আছেন কিনা কমেন্টসে লিখে জানিয়ে দিন। অ্যান্ড আমি তো ভাই অফকোর্স ওয়েটিং আছি, অ্যান্ড অফকোর্স আমি চাইতেছি একসাথে 8টা এপিসোডই দেখবো। অ্যান্ড ইউটিউব থেকে অবশ্যই দেখতেই পারবেন, নরিস।